বন্ধুরা, আপনার মনে কি এমন কোনো ইচ্ছা, এমন কোনো আকাঙ্ক্ষা আছে যা বছরের পর বছর, মাসের পর মাস বা হয়তো অনেক দিন ধরে আপনাকে ভিতরে ভিতরে অস্থির করে তুলছে? এমন একটি ইচ্ছা যা পূরণ করার জন্য আপনি সব দরজায় কড়া নেড়েছেন, সব পূজা, সব প্রার্থনা করেছেন, কিন্তু তবুও তা অপূর্ণ রয়ে গেছে। আপনি কি কখনো কখনো হতাশ হয়ে ভাবতে শুরু করেন, আপনার কপালে হয়তো সেই সুখ লেখাই নেই? যদি আপনার মনে এই সমস্ত প্রশ্ন ওঠে, তবে আজ এই মুহূর্তে আপনার সমস্ত হতাশা, আপনার সমস্ত অস্থিরতাকে একপাশে সরিয়ে রাখুন। কারণ আজ আমরা আপনাকে সেই শক্তির সাথে পরিচয় করিয়ে দিতে এসেছি যা আপনার নিজের মধ্যেই, আপনার নিজের বাড়িতেই বিদ্যমান। এমন একটি অসাধারণ, এমন একটি রহস্যময় শক্তি যা আপনার প্রতিটি ইচ্ছা, তা যত বড়ই বা অসম্ভবই মনে হোক না কেন, মাত্র ২৪ ঘন্টার মধ্যে পূরণ করতে পারে। আপনাদের হয়তো বিশ্বাস হচ্ছে না, হওয়া উচিত নয়, কারণ এই জ্ঞান এতই সহজ এবং এতই শক্তিশালী যে বড় বড় জ্ঞানী এবং তপস্বীরাও এটি পাওয়ার জন্য যুগ যুগ ধরে সাধনা করতেন। কিন্তু আজ এই গোপন জ্ঞান আপনার জন্য প্রকাশিত হতে চলেছে। আজ আমরা সেই সাধারণ দেখতে এক গ্লাস জল নিয়ে কথা বলবো, যার মধ্যে পুরো ব্রহ্মাণ্ডের শক্তি লুকিয়ে আছে। আজ আপনি জানতে পারবেন যে কিভাবে এই এক গ্লাস জল আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ যে রহস্য আজ উন্মোচিত হতে চলেছে তা অর্ধেক শোনা বা বোঝা সম্ভব নয়। এটি বোঝার জন্য, এটি অনুভব করার জন্য আপনাকে আমার সাথে এই যাত্রার শেষ পর্যন্ত থাকতে হবে। তাহলে চলুন, আপনার মনের সমস্ত দরজা খুলে দিন এবং সেই অসাধারণ রহস্য জানার জন্য প্রস্তুত হন যা আপনার জীবনকে চিরতরে বদলে দিতে চলেছে। বন্ধুরা, আমাদের মহান হিন্দু ধর্মে, আমাদের সনাতন শাস্ত্রে জলকে দেবতার মর্যাদা দেওয়া হয়েছে। একে জলদেব বা বরুণ দেব বলা হয়েছে। আবার গঙ্গার জলকে পবিত্র পাপহারিণী বলা হয়। কেন আমাদের পূর্বপুরুষরা, আমাদের ঋষিমুনিরা কি এতই অজ্ঞ ছিলেন যে তারা একটি সাধারণ তরল পদার্থের পূজা করতেন? না, তারা আমাদের চেয়ে অনেক বেশি জ্ঞানী ছিলেন। তারা সেই রহস্য জানতেন যা আজকের বিজ্ঞান ধীরে ধীরে বোঝার চেষ্টা করছে। তারা জানতেন যে জল শুধু একটি নির্জীব বস্তু নয়, জলের নিজস্ব স্মৃতি আছে, নিজস্ব চেতনা আছে। আপনি তার সামনে যেমন ভাব প্রকাশ করেন, যে শব্দ বলেন, যেমন শক্তি তাকে দেন, জল সেই সব কিছুকে নিজের মধ্যে শুষে নেয়। এটি কোনো জাদু নয়, এটি বিশুদ্ধ আধ্যাত্মিক বিজ্ঞান।
জল আপনার অনুভূতি, আপনার প্রার্থনা এবং আপনার সংকল্পকে নিজের মধ্যে ধারণ করতে পারে। এবং যখন আপনি সেই শক্তিপূর্ণ জল পান করেন, তখন তা আপনার শরীরের প্রতিটি কণা এবং আপনার আত্মার গভীরতম স্থানে সেই সংকল্প পৌঁছে দেয়। বন্ধুরা, এবার আমরা সেই রহস্যের দিকে এগিয়ে যাব যা আপনার ইচ্ছাগুলিকে সত্যি করতে চলেছে। এই প্রক্রিয়াটি যতটা সহজ ততটাই গভীর। এটি করার জন্য আপনার কোনো পুরোহিত বা গুরুর প্রয়োজন নেই। আপনার বিশ্বাসই আপনার সবচেয়ে বড় গুরু, আপনার অনুভূতি সবচেয়ে বড় পূজা। এই প্রক্রিয়াকে জল অভিমন্ত্রিত করা বা সংকল্প সিদ্ধি ক্রিয়া বলা হয়। এর জন্য আপনার কয়েকটি জিনিসের প্রয়োজন হবে এবং এই সব জিনিস আপনার বাড়িতেই বিদ্যমান। প্রথমে আপনার একটি পরিষ্কার কাঁচের গ্লাস দরকার। গ্লাসটি কাঁচেরই হওয়া উচিত, প্লাস্টিক বা অন্য কোনো ধাতুর নয়। দ্বিতীয়ত, আপনার লাগবে এক গ্লাস বিশুদ্ধ পানীয় জল। আপনি যদি এই প্রক্রিয়াটি রাতে ঘুমাতে যাওয়ার ঠিক আগে করেন, তবে এর প্রভাব বহু গুণ বেড়ে যায়। কারণ রাতে যখন আপনি ঘুমিয়ে পড়েন, তখন আপনার সচেতন মন শান্ত হয়ে যায় এবং আপনার অবচেতন মন জাগ্রত থাকে। আর এই অবচেতন মনই ব্রহ্মাণ্ডের শক্তির সাথে সরাসরি যোগাযোগ স্থাপন করে। এর জন্য আপনি এমন একটি জায়গায় বসুন যেখানে আপনাকে পরের 10 থেকে 15 মিনিট কেউ বিরক্ত করবে না। আরাম করে বসুন, আপনার মেরুদণ্ড সোজা রাখুন, চোখ বন্ধ করুন এবং গভীর শ্বাস নিন। আপনার মনকে পুরোপুরি শান্ত হতে দিন। যতক্ষণ আপনার মন শান্ত না হবে, ততক্ষণ আপনার ইচ্ছার শক্তি তাতে কেন্দ্রীভূত হতে পারবে না। যখন আপনার মনে হবে যে আপনার মন সম্পূর্ণ স্থির এবং শান্ত হয়ে গেছে, তখন আপনার সেই একটি ইচ্ছার কথা ভাবুন যা আপনি পূরণ করতে চান। এখানে একটি বিশেষ বিষয় মনে রাখবেন, আপনার ইচ্ছাটি একেবারে স্পষ্ট হওয়া উচিত। একই সময় 10টি ইচ্ছার কথা ভাববেন না। আপনার সবচেয়ে জরুরি, সবচেয়ে গুরুত্বপূর্ণ ইচ্ছাটি বেছে নিন। সেই ইচ্ছাটি যে কোনো কিছুই হতে পারে, একটি ভালো চাকরি পাওয়া, কোনো রোগ থেকে মুক্তি, আপনার জীবনে প্রেম পাওয়া বা কোনো ঋণ থেকে মুক্তি। ইচ্ছা যাই হোক না কেন, তা আপনার হওয়া উচিত এবং তার পূরণের ফলে যেন কারো ক্ষতি না হয়। এবার সেই জল ভর্তি গ্লাসটি আপনার দুই হাতের তালুর মাঝে ধরুন। আপনার আঙুলগুলো গ্লাসটিকে স্পর্শ করুক। গ্লাসটিকে আপনার হৃদয়ের কাছে রাখুন এবং আপনার চোখ বন্ধ রাখুন। তারপর আপনার সেই ইচ্ছাটিকে অনুভব করা শুরু করুন।
শুধু তার সম্পর্কে ভাববেন না, তাকে রূপান্তরিত হতে দেখুন। কল্পনা করুন যে সেই ইচ্ছাটি পূরণ হয়ে গেছে। যদি আপনি একটি নতুন চাকরি চান, তবে কল্পনা করুন যে আপনি সেই অফিসে বসে কাজ করছেন। আপনি আপনার প্রথম বেতন পেয়ে গেছেন এবং আপনি কতটা খুশি। অথবা যদি আপনি কোনো রোগ থেকে মুক্তি চান, তবে অনুভব করুন যে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে গেছেন। আপনি দৌড়াচ্ছেন, ঘোরাফেরা করছেন, আপনার পরিবারের সাথে হাসছেন, কথা বলছেন। মনে রাখবেন, ব্রহ্মাণ্ড আপনার কথা নয়, আপনার অনুভূতি বোঝে। আপনার অনুভূতি যত তীব্র হবে, যত খাঁটি হবে, আপনার প্রার্থনা তত বেশি শক্তিশালী হবে। যখন আপনি সেই অনুভূতির শিখরে পৌঁছে যাবেন, যখন আপনার সত্যি সত্যি মনে হবে সেই ইচ্ছাটি পূরণ হয়ে গেছে, তখন আপনার সেই ইচ্ছাটিকে ধীরে ধীরে বলতে শুরু করুন। যেমন, আমার শরীর সম্পূর্ণ সুস্থ, আমি খুব খুশি এবং প্রাণবন্ত, ধন্যবাদ মহাবিশ্ব। অথবা আমি আমার মনের মতো চাকরি পেয়ে গেছি, এই সুযোগের জন্য আমি আপনার কাছে কৃতজ্ঞ, ধন্যবাদ মহাবিশ্ব। আপনাকে এই বাক্যটি চিৎকার করে বলতে হবে না, একেবারে ধীরে ধীরে, ভালোবাসার সাথে, যেন আপনি কোনো রহস্য বলছেন। আপনার কণ্ঠের কম্পন, আপনার হাতের তালুর শক্তি এবং আপনার অনুভূতির শক্তি, এই তিনটি মিলে সেই গ্লাসের জলকে অভিমন্ত্রিত করছে। সেই জল এখন আর সাধারণ জল নয়, এটি আপনার ইচ্ছা, আপনার সংকল্পের একটি বাস্তব রূপ হয়ে উঠেছে। কমপক্ষে 5 মিনিট পর্যন্ত এই অবস্থায় থাকুন, আপনার ইচ্ছাকে পুনরাবৃত্তি করতে থাকুন এবং সেই অনুভূতিকে অনুভব করতে থাকুন। আপনি অনুভব করবেন যে গ্লাসটি হালকা গরম হতে শুরু করেছে। এটি এই ইঙ্গিত যে আপনার শক্তি জলে প্রবাহিত হচ্ছে। যখন আপনার মনে হবে যে আপনি আপনার সম্পূর্ণ অনুভূতি, আপনার সম্পূর্ণ শক্তি সেই জলকে দিয়েছেন, তখন ধীরে ধীরে আপনার চোখ খুলুন, গ্লাসটির দিকে তাকান। মনে মনে সেই পরমপিতা পরমেশ্বরকে, এই ব্রহ্মাণ্ডকে এবং এই জল দেবতাকে ধন্যবাদ জানান। এবার এই অভিমন্ত্রিত জল আপনাকে পান করতে হবে, কিন্তু এটিকে ঢক ঢক করে এক নিঃশ্বাসে পান করা যাবে না। এটিকে ঠিক সেভাবে পান করুন যেভাবে আপনি চা বা কফির চুমুক উপভোগ করেন। প্রতিটি চুমুকের সাথে অনুভব করুন যে আপনার ইচ্ছা, যা এখন জলের রূপ নিয়েছে, তা আপনার শরীরের ভিতরে যাচ্ছে, তা আপনার রক্তে মিশে যাচ্ছে, আপনার প্রতিটি কোষে পৌঁছাচ্ছে এবং আপনার পুরো অস্তিত্বের অংশ হয়ে উঠছে। পুরো জল পান করার পর এক মুহূর্তের জন্য আবার চোখ বন্ধ করুন এবং মহাবিশ্বকে আরেকবার ধন্যবাদ দিন।
এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি আসে, যেখানে 99% লোক ভুল করে থাকে, আর তা হল ছেড়ে দেওয়া। হ্যাঁ, আপনি আপনার প্রার্থনা, আপনার ইচ্ছাকে ব্রহ্মাণ্ডের কাছে পৌঁছে দিয়েছেন। আপনি আপনার কাজ করেছেন, এবার ব্রহ্মাণ্ডকে তার কাজ করতে দিন। সেই ইচ্ছা নিয়ে আর কোনো দুশ্চিন্তা, কোনো সন্দেহ, কোনো অস্থিরতা আপনার মনে রাখা যাবে না। জল পান করার পর সেই ইচ্ছার কথা ভুলে যান, আপনার দৈনন্দিন কাজে লেগে পড়ুন, খুশি থাকুন। এই বিশ্বাস রাখুন যে আপনি আপনার ইচ্ছার শক্তিকে সঠিক জায়গায় পৌঁছে দিয়েছেন এবং তা তার কাজ করছে। এবার কথা বলা যাক ২৪ ঘন্টা নিয়ে। এই ২৪ ঘন্টার সময়টি খুবই রহস্যময়। এই সময়ে ব্রহ্মাণ্ড আপনার পরীক্ষা নেয়, সে দেখে আপনার বিশ্বাস কতটা দৃঢ়। এই সময়ে আপনার মনে নেতিবাচক চিন্তা আসতে পারে, আপনি আপনার ইচ্ছার বিপরীত কিছু ঘটতে দেখতে পারেন। এই সবই একটি মায়াজাল, একটি পরীক্ষা। আপনাকে এগুলোতে প্রভাবিত না হয়ে আপনার বিশ্বাসের উপর অটল থাকতে হবে। আপনাকে শুধু সতর্ক এবং সচেতন থাকতে হবে। ব্রহ্মাণ্ড আপনাকে ইঙ্গিত পাঠাবে। সেই ইঙ্গিত কোনো ব্যক্তির রূপে, কোনো গানের কথার রূপে বা কোনো ছবির রূপেও হতে পারে। আপনাকে সেই ইঙ্গিতগুলো চিনতে হবে। হতে পারে কোনো পুরনো বন্ধু হঠাৎ আপনাকে ফোন করে এবং আপনাকে সেই সুযোগটি দেয় যা আপনি খুঁজছিলেন। অথবা হতে পারে আপনি হঠাৎ করে এমন কোনো জায়গা থেকে টাকা পেয়ে গেলেন যা আপনার খুব প্রয়োজন ছিল। সম্ভাবনাগুলি অসীম, ব্রহ্মাণ্ডের কাজ করার পদ্ধতি অসাধারণ। কখন, কোথায়, কিভাবে আপনার ইচ্ছা পূরণ করে দেবে তা আপনি কল্পনা করতে পারবেন না। বন্ধুরা, এটি কোনো টোটকা নয়, এটি আপনার মন, আপনার চেতনা এবং ব্রহ্মাণ্ডের শক্তির মধ্যে একটি গভীর সম্পর্ক স্থাপন করার বিজ্ঞান। এটি একবার সম্পূর্ণ বিশ্বাস নিয়ে করে দেখুন, আপনার সবচেয়ে গভীর ইচ্ছার জন্য করুন এবং তারপর দেখুন কিভাবে এই সাধারণ দেখতে জল আপনার জীবনে অসাধারণ অলৌকিক ঘটনা ঘটায়। আমরা আশা করি এই গভীর এবং রহস্যময় জ্ঞান আপনার জীবনে একটি ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে। যদি আপনার মনে হয় এই জ্ঞানের সত্যতা আছে, তবে এই ভিডিওটিকে আপনার ভালোবাসা দিন। এটিকে লাইক করুন যাতে এটি আরও মানুষের কাছে পৌঁছাতে পারে। এই জ্ঞান আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন। কে জানে, আপনার একটি শেয়ার কার জীবন বদলে দিতে পারে।